নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের মাঝখানে আমি কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র করে নিয়েছি যাতে এর মধ্যে লবণ ঢোকে। পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলো আমার বেরেস্তা হোক, আর আমি এই সাইডে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিকেনগুলোকে ভাজা করে নেব। চিকেনগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এগুলো খুব সাবধানে ভাজতে হবে, কারণ ভীষণ ফোটে এগুলো। এক পাশে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে আর এক সাইডে চিকেনটা ভাজা হচ্ছে। এটা খুব সাবধানে ভাজতে হবে যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। খুব বেশি ভাজা হয়ে গেলে আবার চিকেনটা শক্ত হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এগুলো একটু ভাজা ভাজা হোক। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চিকেনটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব এই মিশ্রণটা। এর মধ্যে আছে কিশমিশ বাটা, গোলমরিচ বাটা, সামান্য জয়ফল আর জয়ত্রী বাটা। কিশমিশের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আছে সামান্য পোস্ত বাটা। এখন এটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। হুম, ঘ্রাণটা খুবই সুন্দর বেরিয়েছে। মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি টক দই। ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখানে আমার দুধটাও গোলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে করে ভাজা চিকেনগুলো অ্যাড করে দেব।
এখন এর মধ্যে এই দুধটা অ্যাড করে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। এখন এটাকে আমি ঢেকে রাখব। লঙ্কার গুঁড়ো আমি একটু কমই দেব, কারণ হচ্ছে আমার যেহেতু বেবি আছে ছোট। টেস্ট করে দেখলাম ঝাল লবণ একদম পারফেক্ট আছে। এবার এটাকে ঢেকে রাখবো আরও কিছুক্ষণের জন্যে। চিকেনটা নামানোর টাইম হয়ে গেছে। এখন আমি অ্যাড করছি এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, এর মুখটা সামান্য চেরা আছে যাতে এর মধ্যে ফ্লেভারটা ঢোকে। আর অ্যাড করছি সামান্য পরিমাণে চিনি, আর যে বেরেস্তাটা ছিল সেটা একটু নাড়াচাড়া করে ঢেকে নামিয়ে ফেলবো। অফ ক্যামেরায় আমি একটু গরম মশলা অ্যাড করেছি, আর এখন সামান্য ঘি অ্যাড করে নামিয়ে ফেলবো। এখন এটাকে সামান্য ঢেকে রেখে নামিয়ে ফেলবো।
হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, এত সুন্দর, জাস্ট ওয়াও। হয়ে গেছে আমার চিকেন রোস্ট। আমি রান্না করবো আর আমার পাগল সোনা রান্নাঘরে আসবে না, তাই কি হয়? এই যে এই যে এসেছে আমার সোনাটা।